সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে ত্রিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার, আজ কার্তিক পুজো।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ সোমবার, কার্তিক মাসের শেষ দিন, আজকে কার্তিক পুজো, তাই কার্তিক পুজোর ব্রত কথা কিংবা কার্তিক পুজোর মাহাত্ম্য আপনারা শ্রবণ করতে পারেন। পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে যে কোনো কাজকর্ম করার পাশে দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণ করাকালীন যখন আপনারা কাজকর্ম করবেন, সেই কাজে যেমন লাভ হবে, ঠিক তেমনই আপনাদের মানসিক পরিস্থিতির উন্নতি ঘটবে কিংবা আগামী দিনেও বেশ ভালো সুফল আপনারা পাবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যাবেন। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র চিত্রা, আজকের করণ গড়, আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে একত্রিশ মিনিটে।
এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট ও পনেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পনেরো সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট এবং সাতাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়।
কর্মক্ষেত্রে বিরোধী ব্যক্তির সঙ্গে আজকে মিত্রতা হয়ে যেতে পারে এবং প্রয়োজনে তারা কিন্তু আপনাকে আজকে যথেষ্ট সহযোগিতা করবে। পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ অসুস্থ হওয়ার ফলে তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের কিছুটা সময় ব্যয় হতে পারে এবং আপনাদের কিন্তু যথেষ্ট অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। কোনো বিখ্যাত ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা আপনার কোনো প্রিয় মানুষের সঙ্গে আজকে হঠাৎ করেই সাক্ষাৎ হয়ে যেতে পারে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন, আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। অর্থাৎ আজ আপনাদের গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, সে বিষয়ে পূর্ব থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। সৃষ্টিশীল কাজে আপনার স্ত্রী আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। যে কোনো নতুন কাজের ক্ষেত্রে আপনারা বাবা মায়েদের সহযোগিতা লাভ করতে পারবেন। গুরুজনদের পরামর্শ এবং উপদেশ নিয়ে যদি কাজকর্ম করেন, পাশাপাশি সঠিক সময়ে নিজের বুদ্ধি কৌশলকে প্রয়োগ করতে পারলে আজ অনেক বড় কিছু প্রাপ্তি করতে পারবেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানদের জন্য দীর্ঘ সময় ধরে যে চিন্তা ছিল সেই চিন্তা কিন্তু আপনাদের দূর হয়ে যাবে। এছাড়াও সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বৃদ্ধি ঘটবে। সন্তানদের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে কিংবা যে বিশেষ গুণাগুণ রয়েছে সেগুলি কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। আজ দুপুরের পরে কোনো বিষয় নিয়ে, বিশেষ করে সম্পত্তি ভাগাভাগির বিষয় কিংবা জমি ক্রয় বিক্রয়ের বিষয় নিয়ে বাবা মায়েদের সঙ্গে তর্ক বিতর্ক কিংবা অনেক বড় বিবাদ সৃষ্টি হয়ে যেতে পারে, সে বিষয়ে সতর্ক থাকুন। অযথা তর্ক বিতর্ক কিংবা অযথা অতিরিক্ত কথা বলা থেকে নিজেকে দূরত্বে রাখার চেষ্টা করুন। কোনো ভালো কাজের জন্য আজকে অনেক বড় কোনো সুযোগ আপনারা লাভ করতে পারবেন এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাকে সাহসিকতার পরিচয় দিতে হতে পারে। তাই প্রত্যেক পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত রাখার চেষ্টা করুন। যে কোনো ভালো সুযোগকে সঠিক সময় ব্যবহার করার জন্য নিজেকে অবশ্যই মানসিক দিক থেকে স্থির রাখার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করতে যাবেন না এবং কোনো বিষয়কে যদি প্রথম ক্ষেত্রে অবহেলা করেন সেক্ষেত্রে পরক্ষণে পস্তাতে পারেন। তাই প্রথম থেকে সমস্ত বিষয়কে সঠিকভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন।
ভ্রমণের জন্য খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা উত্তম সময়ও কিন্তু হতে চলেছে। তবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে ব্যয় করতে হবে এবং যদি বন্ধু বান্ধবদের সঙ্গে আপনারা ভ্রমণে যান সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিশেষ সতর্ক থাকার চেষ্টা করুন, অন্যথায় বন্ধু বান্ধবদের সঙ্গে মিশে আপনাদের কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে এবং আপনার কারণেও কিন্তু আপনার বন্ধু বান্ধবদের যথেষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যাবে। সে বিষয়ে নিজে সতর্ক থাকুন এবং অবশ্যই আপনজনের যেন কোনো রকম ক্ষতি না হয় সে বিষয়টি মাথায় রেখে কাজকর্ম করুন। বন্ধুদের কারণে কিছুটা মনে কষ্ট দেখা দিলেও প্রয়োজনে বন্ধুরাও কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে আজকে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু আজকে অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আজ আপনারা উন্নতি করতে পারবেন। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত শিক্ষার্থীরা সর্বদা পড়াশোনার মধ্যে থাকেন তাদের জন্য কোনো ভালো সুখবর আসতে চলেছে এবং শিক্ষার পাশাপাশি কোনো কাজে আপনারা জয়েন করতে পারেন কিংবা কোনো কাজের ক্ষেত্রে আগ্রহী থাকলে সেজন্য ভালো সুযোগ কিন্তু আসতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অতি উত্তম কাটতে চলেছে। রাজনৈতিক দিক থেকে কোনো ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। ঋণ পরিশোধের জন্য সময়টা কম বেশি ভালো হলেও পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে কিছু সমস্যা বাড়তে পারে। যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটবে। যারা মৎস্যজীবী কিংবা কৃষিজীবী রয়েছেন আজ আপনারা নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। তবে কর্মক্ষেত্রে কিছু বিশেষ বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আজ সন্ধ্যার সময়ে কৃষিজীবীরা কোনো খুশির খবর পেতে পারেন, তবে বেশ কিছুটা সতর্ক থাকার চেষ্টা করবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা কিংবা কারোর প্রতি বেশি নির্ভরশীল হয়ে পড়া কিন্তু আপনাদের জন্য ঠিক হবে না। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় ভোলানাথ লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একত্রিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।